গভীর রাত, চারপাশে নিস্তব্ধ বিরাজ করছে। শহরের রাস্তাগুলো নির্জন। আশরাফ নামে এক যুবক রাস্তার ধারে বসে কান্না করছে। সে তার জীবন নিয়ে হতাশ, তার ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছে, পরিবারেও অশান্তি, আর তার নিজের ভিতরে এক শূন্যতা কাজ করছে। সে ভাবছে, আমার জীবনে আর কোনো শান্তি নেই, সব কিছুই শেষ হয়ে গিয়েছে। এই চিন্তা করতে করতেই মসজিদের মিনার থেকে ভেসে আসলো ফজরের আজানের ধ্বনি। আশরাফ সুন্দরভাবে আজানের শব্দগুলো ভালোভাবে শুনতে লাগলো। তার মনে হলো কেউ তাকে ডাকছে। সে ধীরে ধীরে মসজিদ পানে হাঁটতে লাগলো। একসময় সে মসজিদে পৌঁছে গেল। এসে দেখে কয়েকজন বৃদ্ধ মানুষ শান্তভাবে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তাদের মুখে অদ্ভুত এক প্রশান্তি। আশরাফ চুপচাপ এক কোণে দাঁড়িয়ে রইল। এমন সময় একজন বৃদ্ধ লোক তাকে এসে বলল, বাবা, ভিতরে এসো, আল্লাহর ঘর সবার জন্য উন্মুক্ত, তুমি আসো ভিতরে। আশরাফ নামাজে অংশগ্রহণ করলো। সিজদায় মাথা রাখতেই তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমি পথভ্রষ্ট হয়ে গিয়েছি, আমি আপনার নাফরমানি করেছি, আমাকে সঠিক পথ দেখান। সেই দিন থেকে আশরাফের জীবন বদলে গেল। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে শুরু করলো এবং আল্লাহর উপর ভরসা করতে শুরু করলো এবং নতুন উদ্যমে কাজ শুরু করলো। ধীরে ধীরে তার ব্যবসা ফিরে এলো এবং তার পরিবারও সুখে শান্তিতে জীবন যাপন শুরু করলো। একদিন তার বন্ধুরা বলল, দোস্ত, কিভাবে তুমি পরিবর্তন হয়েছো এরকম? তখন সে বলল, আমার জীবনটা ছিল একটি অন্ধকার জীবনের ভিতরে আবদ্ধ ছিলাম আমি। আমি আল্লাহকে চিনতে শুরু করেছি এবং আল্লাহর কাছে তওবা করে আমি আজ আল্লাহকে চিনতে শিখেছি, আল্লাহর ইবাদত করতে শিখেছি। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া উচিত নয়। মানুষ যতই বড় পাপী হোক না কেন, আল্লাহর কাছে ফিরে এলে তিনি তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।